খসড়া ভোটার তালিকা প্রকাশ হবার পরপরই নতুন ভোটার তালিকায় নাম তোলার আবেদনও শুরু হবে এবং সেটা অফলাইন বা অনলাইন মারফতে আবেদন করা যাবে। ফিল করতে হবে 6 নম্বর ফর্ম। যে সমস্ত যুবক যুবতী সবে 18-তে পা দিয়েছে, অর্থাৎ 18 বছর তাদের বয়স হয়েছে, তারাই নতুন ভোটার হবার জন্য আবেদন করতে পারবেন। আগে একটা কথা বলা হয়েছিল যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখনই শুরু হচ্ছে তখন এনুমারেশন ফর্ম পূরণ করার পাশাপাশি বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেবেন নতুন ভোটারের সন্ধানে। অর্থাৎ যাদের বয়স 18 বছর হচ্ছে তারাও কিন্তু নতুনভাবে ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারবেন এবং বিএলওদের কাছে অতিরিক্ত 30টি করে ফর্ম থাকার কথা ছিল সেই সময়। এমন সিদ্ধান্ত নির্বাচন কমিশন আগে নিয়েছিল ঠিকই, কিন্তু পরবর্তীকালে সেই সিদ্ধান্তের পরিবর্তন করে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে 3,22,000-এর মতো নতুন ভোটার হবার জন্য ফর্ম জমা হয়েছে। সেই সমস্ত ফর্ম ঝাড়াই বাছাই করা হচ্ছে, অর্থাৎ কমিশনের তরফে পরীক্ষা করা হচ্ছে। এবং এই যে 2026 সালের ফেব্রুয়ারি মাসের চূড়ান্ত voter talika প্রকাশিত হবে, সেই ভোটার তালিকাতেও তাদের নাম উঠবে। অর্থাৎ এই বছর যারা 18 বছরে পদার্পণ করছে, 18 বছর পূর্ণ হচ্ছে, নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য তারা ফর্ম জমা করতে পারেন। তাদেরকে 6 নম্বর ফর্ম জমা করতে হবে, সেটা অফলাইন বা অনলাইন যে কোনো পদ্ধতিতেই করা যাবে। যদি কেউ অফলাইন পদ্ধতিতে আবেদন করে তাহলে সেই ফর্ম তারা সংশ্লিষ্ট বিএলওদের হাতে জমা দেবেন। তাছাড়াও অনলাইনের মাধ্যমেও কিন্তু নতুন ভোটারের জন্য আবেদন করা যাবে। এবং 16ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন পদ্ধতি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হয় আমাদের চ্যানেলে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, এই অনুরোধটুকু রাখছি। নমস্কার।